আহ, আপু আপনার নাম?
পরশমণি।
আচ্ছা আপু, আপনি কি করছেন?
আমি এখন পড়াশোনা করছি।
আচ্ছা, কোন ক্লাসে আপু?
কোন ক্লাসে? যদি বলি সেভেনে পড়ি, বিশ্বাস করবেন?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করবো, কেন না, পড়তেই পারেন।
বিশ্বাস করবেন সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আপনাকে প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে খুবই ইজি, কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? আমাদের আশেপাশে সেই প্রাণীটা রয়েছে, তো কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়?
খরগোশ।
One, two, three, four, five, six, seven, eight.
বিড়াল।
বিড়াল কেন মনে হচ্ছে?
মেবি বিড়াল বেশি ঘুমায়।
হ্যাঁ রাইট, একদম সঠিক উত্তর। পা- পোষা প্রাণী বিড়াল সবচেয়ে বেশি ঘুমায়। আপু একটার মধ্যে একটা পেরে গেলেন। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, আহ, আমি মানে আমরা এটা কাটার জন্য রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে আমরা রাগ করি, সেই জিনিসটা কি হবে? আমরা এটা কাটার জন্য রাখি, কিন্তু কেউ ছিঁড়ে ফেললে আমরা সেটা রাগ করি।
আমরা কাটার জন্য রাখি, কেউ ছিঁড়ে ফেললে রাগ করি।
রাগ করি। One, two, three, four, five, six, seven, eight, nine.
মাথার চুল, কারণ মেয়েরা তো, আমরা মেয়েরা চুল কাটার জন্য রাখি, কেউ যদি ছিঁড়ে ফেলে তখন তো অবশ্যই ব্যথা লাগবে আর রাগ হবে।
চুল কেন মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ, তিন নাম্বার কোশ্চেন, কোন জিনিসের স্বাদ শুধুমাত্র একবারই গ্রহণ করা যায়? কোন জিনিসের স্বাদ
কোন জিনিসের স্বাদ?
হুম শুধুমাত্র আপনি একবার গ্রহণ করতে পারবেন? One, two, three, four, five, six, seven, eight, nine.
আহ, আমরা যদি মারা যাই, আমরা তো একবারই মারা যাই, আমরা এটা তো একবারই মৃত্যুর স্বাদ।
হুম, মৃত্যু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। আপু তিনটার মধ্যে তিনটা পেরে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। তিনটার মধ্যে আপু তিনটা পেরেছেন। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, যারা বিয়ে করেছে তাদের আহ, চারটি, যারা বিয়ে করেনি তাদের পাঁচটি, সেই জিনিসটা কি হবে?
যারা বিয়ে করেছে তাদের চারটি, যারা বিয়ে করেনি তাদের পাঁচটি।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা বিয়ে করেছে তাদের চারটি, যারা বিয়ে করেনি তাদের পাঁচটি, সেই জিনিসটা কি হবে? ওয়ান, টু, থ্রি, ফোর, তিনটার মধ্যে আপু তিনটা পেরেছেন। Five, six, seven, eight, nine, ten.
উম,
চারটার মধ্যে আপু তিনটা পেরেছেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন ফুলের নাম উল্টে লিখলে একটা পাখির নাম হয়?
কোন ফুলের নাম উল্টে লেখলে পাখির নাম হয়?
একটা পাখির নাম হয়।
আচ্ছা,
ওয়ান টু থ্রি ফোর.
চড়ুই পাখি,
না না না, জবা কেন মনে হচ্ছে?
জবা ফুল,
পাখির নামটা কি সেটা বলতে হবে এখন। ওয়ান,
বাঁশ পাখি।
বাজ পাখি।
হ্যাঁ, বা
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর, বাজ পাখি। উল্টে লিখলে জবা ফুল হয়। আপু আপনি পাঁচটার মধ্যে চারটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন আমাদের আমাদের পেজ প্রিন্স শামসুল, সবাইকে ফলো করে দেওয়ার জন্য।
সবাই প্রিন্স শামসুল পেজটা ফলো করে দিবেন।
ওকে ওকে।